নমস্কার বন্ধুরা, দীর্ঘদিন অপেক্ষা করার পর তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কিন্তু দিতে দিল, ঠিক আছে। তোমাদেরকে অনেকে কিন্তু টাকা পেয়ে গেছে। আজকে বলেছিলাম যে তোমার 26 সেপ্টেম্বর টাকা পাওয়া দিচ্ছে, সে হ্যাঁ অনেকে ছাত্রছাত্রীরা পেলো, ঠিক আছে। তোমরা কারা টাকা পেলে না অতি অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, পাশে নিজের জেলাটা মেনশন করবে, ঠিক আছে। আর যদি টাকা না পেয়ে তো আজকে হচ্ছে ভিডিও তৈরি করছি 26 তারিখ, কালকে 27 28 তারিখের মধ্যে তোমরা এই তরুণের স্বপ্ন মানে 28 তারিখের আগে সবাই এই তরুণের স্বপ্ন প্রকল্পের স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা দেওয়া হচ্ছে সেই 10,000 টাকা কিন্তু পেয়ে যাবে। তার প্রমাণ কিন্তু আমি তোমার আজকের এই ভিডিওতে কিন্তু দেখাবো যে অনেক স্টুডেন্ট কিন্তু কমেন্টও করেছে এবং আমার মেসেজ করে, তার মেসেজগুলো তোমরা হোম স্ক্রিনে কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ। তাই বন্ধুরাকে রিকোয়েস্ট করবো, তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যারা এখনও তরুণ স্বপ্ন প্রকল্পের টাকা পাওনি, ঠিক আছে, খুব শিগগিরই বা খুব তাড়াতাড়ি কিন্তু টাকা পাবে বা কী করতে হবে সমস্ত কিছু আমরা এই চ্যানেলটি হেল্প করে থাকি। তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, তোমরা যারা টাকা পাওনি। চলো তোমরা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছ এই স্টুডেন্টগুলো কিন্তু টাকা কিন্তু পেয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এবং যারা পাওনি কালকের মধ্যে কিন্তু তোমরা টাকা পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের ফোনে SMS চলে যাবে, তোমাদের ফোনে SMS চলে যাবে, যেটা তুমি তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য তোমরা স্কুলে দিয়েছিলে, সেই নাম্বারে কিন্তু মেসেজ যাবে, মেসেজ সন্ধ্যা রাতের দিকে ঢুকবে, তোমাদের টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে মাধ্যমিক পাশের পর সমস্ত সরকারি স্কুলে বা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণী পড়ুয়াদের জন্য তরুণের স্বপ্ন প্রকল্প স্কিম 10,000 টাকা স্মার্টফোন কেনার জন্য বা পড়াশোনার জন্য দেওয়া হয় ডিজিটাল শিক্ষা প্রসারের জন্য, ঠিক আছে। ডিজিটাল শিক্ষা প্রসারের জন্য কিন্তু দেওয়া হচ্ছে, যেটা কিন্তু তোমরা কিন্তু অনেকেই কিন্তু পেয়ে গেলে। এটাই আপডেটটা দেওয়া ছিল বন্ধুরা, অনেকেই পেয়ে গেছে টাকা। তুমিও খুব শিগগিরই বা খুব তাড়াতাড়ি কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কিন্তু পেতে চলেছো, কেউ বঞ্চিত হবে না। তারা বলেছে ছাত্রছাত্রী যাতে বঞ্চিত না হয় সেই দিকটা দেখা হচ্ছে, কেউ বঞ্চিত হবে না, সবাই কিন্তু টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। OTP ভেরিফিকেশনের মাধ্যমে 30শে সেপ্টেম্বর 2025 টাকা জমা ক্রেডিট হয়ে যাবে। এখানে কি বলেছে ভালোভাবে লক্ষ্য করো, ঠিক আছে, ভালোভাবে লক্ষ্য করো। টাকা ধাপে ধাপে জেলা ব্যক্তি দেওয়া হবে এবং বেশিরভাগ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে জমা বা ক্রেডিট হয়ে যাবে। কিন্তু সমস্যার কারণে বেশি দেরি না হলেও পুজোর আগেই টাকা পৌঁছে যাবে, এটা বিশ্বাস রাখতে পারো, ঠিক আছে, একদম বিশ্বাস রাখতে পারো। তোমার তরুণ স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 তোমরা কিন্তু পুজোর আগে 30শে সেপ্টেম্বর আগে কিন্তু পেয়ে যাচ্ছ। আজকে অনেকের ছাত্রছাত্রীরা কিন্তু পেলো। চলো এটা দেখাচ্ছিল, যারা চ্যানেলটি টাকা পাওনি বা চ্যানেল অতি অবশ্যই তোমাদের হেল্প করে থাকবো, তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।